হ্যালো এভরিওয়ান, ক্রুজে করে ভাসতে ভাসতে আমরা বেলেপোলে চলে এসেছি। কোথায় যাওয়ার আমাদের আজকে প্ল্যান ছিল, আজকে আমরা কোথায় এসেছি, আর তার মাঝখানে আমাদের একটার পর একটা, একটার পর একটা ব্লান্ডার হয়েই চলেছে। ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের লেটে বেরোনো, ওটা তো ব্লান্ডারের মধ্যে পড়ে না, ওটা প্রত্যেকবারই হয়। সেকেন্ড হচ্ছে সঞ্চিতার কানের খুলে গেছে, দেখা।
এটা মোটো ইয়ে নয়, প্লিজ।
নেক্সট হচ্ছে আমরা জল পা দিয়ে এসেছি। আমরা ভেবেছিলাম যে রাস্তাটায় জল থাকবে না, প্রিয়াকে সেখানে জল পা দিতে হয়েছে, হাততালি। তারপর আমরা একটা দোকানে গিয়েছিলাম যে যদি 10 টাকার কোনো ইয়াররিংস ভালো পাওয়া যায় তো সেখান থেকে খুলে গুজি নিয়ে নেবেও, কিন্তু সেটাও আমরা সাকসেসফুল করতে পারিনি, মানে একদমই জিনিস ভালো ছিল না। তো এখন আমরা এখানে এসেছি, আমাদের চিরাচরিত বিবানো গ্রিলের সামনে দিয়ে যাচ্ছি, কিন্তু আমরা আজকে এখানে যাব না, আমরা যাবো আজকে একটা খুব সুন্দর ক্যাফেতে, যেটা আমাদের এখানে বহু দিন আগে ওপেন হয়েছে, কিন্তু আমি কোনোদিনও আসিনি। আজকে এদের দুজনের দৌলতে আমি আজকে আসছি। অ্যাকচুয়ালি আজকে আমাদের পাঁচজনের মিলে, যেটা তোমরা আগে আমাদের বিগার্ডেন ব্লগে দেখেছো এবং আমাদের ডান্স ক্লাসের কোনো ব্লগেও দেখেছো, আমাদের পাঁচজনের মিলে আজকে যাওয়ার কথা ছিল ক্রুজ রাইডিংয়ে। সেখান থেকে আমরা ক্রুজে করে ভাসতে ভাসতে চলে এসেছি এখানে। তাহলে চলো আজকে আমরা এখানেই বা কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো ভিডিওতে। এত সুন্দর একটা বাগান দেখে আমাদের আবার মনে হলো এখানে একটু ছবি তোলা উচিত। সঞ্চিতা দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, কোনখানটা তুমি ছবি তুলবে? প্রিয়াকে পেছনে রেখে? এই তো এইখানটাতে বেশ সুন্দর সঞ্চিতা, উফ দারুণ আসছে এই ছবিটা।
আজকের সন্ধ্যেতে চলে এলাম আমাদের হাওড়ার ডুমুরজলাতে নতুন একটা ক্যাফে খুলেছে, নাম সুরুচি ক্যাফে। ভীষণ সুন্দর দেখতে ক্যাফেটা, বেশ সুন্দর একটা গার্ডেন গার্ডেন ভাইবস আসছে আর ভীষণ পজিটিভিটি আছে এখানে। আমরা আজকে সন্ধ্যেটা এখানে খুব আনন্দ করে এবং খুব মজা করে কাটিয়েছি। এবার তোমাদের সাথে আমি শেয়ার করবো যে ক্যাফেটা কেমন সুন্দর করে সাজিয়েছে আর এখানে আমরা কী কী খাবার খেলাম। তো ক্যাফেটা একদম রাস্তার ধারে, তোমরা যদি বেলেপোলে নেমে ডুমুরজলা স্টেডিয়ামের দিকে হাঁটতে হাঁটতে আসো তাহলেই দেখতে পাবে একদম রাস্তার বাঁ দিকে ক্যাফেটা। ভীষণ সুন্দর একটা কলকাতা ভাইবস দিয়ে সাজানো হয়েছে আর তার সাথে হচ্ছে ওপেন ক্যাফে এবং ভীষণ ভালো লাগছিল এখানে সন্ধ্যেবেলাটা কাটিয়ে। তো আমরা একটা বেশ বড় সাইজের পিৎজা নিয়ে নিয়েছিলাম, অবভিয়াসলি চিকেন পিৎজা, যেটা দাম নিয়েছিল 239 এবং যেটা আমরা তিনজনে তিনটে তিনটে করে পিস পেয়ে খুবই ভালো, মানে এনাফ, আমরা এনাফ এটা কোয়ান্টিটি পেয়েছিলাম। এবং চিজের পরিমাণটা তোমরা দেখতেই পাচ্ছ, টপিংস চিজ কোনো কিছুতে কোনো কার্পণ্যতা ছিল না, একদম টপ নচ খেতে ছিল আর টপ নচ এইটার দেখতেও ছিল, টেস্টও ছিল।
দেন আমরা নিয়ে নিয়েছিলাম তিনজনে মিলে তিনটে ব্রাউনি। ব্রাউনিটা একদম সলিড ছিল এবং ভীষণ টেস্টি ছিল। প্রাইস ছিল অনলি 129। এখানে ভীষণ রিজনেবল প্রাইসে তোমরা খাবার পেয়ে যাবে। মেনু কার্ডের শর্ট ক্লিপস আমি এখানে শেয়ার করলাম, তোমরা ভিডিওটা পজ করে মেনু কার্ডটা দেখতে পারো। খুবই ভালো খাবার দাবার এবং খুবই রিজনেবল প্রাইস এখানে। সন্ধেটা খুব সুন্দর করে কেটে গেল। তো চলো, খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেল, এবারে তোমাদের ক্যাফেটাকে একটুখানি ঘুরিয়ে দেখাই। আজকে আর বেশি সময় নেই, তাই আমরা বেশি ঘুরতে পারলাম না। আবার একদিন আসবো, তোমাদের সাথে পুরো ক্যাফেটা খুব সুন্দর করে শেয়ার করব, দিনের আলোতে এবং রাত্রেবেলাতে দুভাবেই কেমন লাগছে দেখতে।
So, how was the evening?
Oh, lovely.
<laughs> Without the shake, without milkshake, without milkshake.
ওকে ওই তিনটে কেন এক্ষুনি ঠুকে দিয়ে যেত।
মানে আমরা মিল্কশেক খাওয়ার জন্য কতগুলো ক্যাফে চুজ করেছিলাম এবং গিয়েও ছিলাম, কিন্তু দুটো দুটো ক্যাফেতে গেলাম, দুটো দুটো ক্যাফেতে কোথাও মিল্কশেক নেই। আমরা দেখতে পেলে কি খেলাম, তারপরে আর কি যাচ্ছি এখন বাড়ি। আর সন্ধ্যেটা খুবই ভালো কাটলো, অনেক দিন পরে সেই বিকেল থেকে সন্ধে অবধি ঘুরলাম। আর that's it, এবারে রামতলা ধরে বাড়ি যাবো। টাটা।